একটা লাগবে। আরে এক।
একটা লাগবে।
আরে এক।
আর তোমরা শোনো, কেউ যেন নারী শক্তি আসবে না। মাছ মাছ ধরিছে, তাহলে তুই আমরা শাপলা ফুলে দিলে তো ভালো।
যে এস এম সুলতান বিশ্ববিদ্যালয় দ্রুত বাস্তবায়ন চাই। আমি একজন শিক্ষক, আমি ওইটা।
আরো ঝামেলা ঐতিহাসিক হুজুররা আরো কেঁপে গেছে, হুজুররা কেঁপে।
বাইক আবার দূরে যেতে হবে না বিমান। আচ্ছা, স্কুলতে আসে তো 12টার সময় ওরা আসে, বুঝলি? ইংরেজি আছে তো, ওদের সমস্যা না।
জায়গায় ইটে আছে, নৌকার উপরে ইটে আছে না এরকম? আমি ভিজে না, এই জায়গায় দাঁড়াও। তোমার ভিজেছো কেন? কই, কোন জায়গায় দাঁড়াবো? ওই যে প্রত্যেক প্রত্যেক জায়গায় আরবি টিচার দিতে হবে। তাহলে তো নিচে।
না, নিচে সমস্যা নেই, এভাবে সমাধি তো এরকম হয়, এটা কোনো বিষয় না। মেন
এ তোমরা দিবা বক্তব্য, আসো দাও।
দাও দু একটা দাঁত উঠেছে কেবল। কার? বুড়ো।
হয়তো প্রায়
চাই ওই আছে হোয়াইট।
দারুণ দারুণ থিম তো, না ভালোই হয়েছে।
আমার ছাত্র এই যে একজন বিখ্যাত লোকের সমাধি।
এখন আমরা আছি নড়াইল সদর সদর উপজেলায় এবং এখানে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। এই জন্য এটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঢাকা মেট্রো, এই যে নাম্বারটি, এই নাম্বারে নড়াইল এক্সপ্রেস পরিবহন জন্য প্রস্তুতি নিচ্ছে এবং এই গাড়িটি এখানে থাকবে এবং অন্য একটা গাড়ি এসে তাদের নিয়ে যাবে। ধন্যবাদ।
যাচ্ছিলাম
দাঁড়া ধরতেছি আমি, দেন।
এই জামাত আসলে এটা ভেজাল ভেজাল জামাত আসলে
হ্যাঁ।
আমাদের বাসা
ওই মেয়েটার বক্তব্য ভালো, চালু আছে ভালো।
হয়।
কি হয় সে সময় বলে দেবে, বুঝলে?
এস এম সুলতানের কিছু নিজের হাতে আঁকা চিত্র ছবি দেখলাম, মানুষের আঁকা কিছু শক্তিশালী মানুষের আঁকা কিছু ছবি। সেই ছবিগুলো দেখার পরে আমরা এস এম সুলতান সাহেবের ছবি থেকে শিক্ষা নিতে পারলাম, ওরকমের মানুষ থেকে আমরা দেশকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো। ছবি দেখার পরে আমাদের ভিতরে এতটুক অনুপ্রেরণা হলো।
দাদুর আছে ছোটো বড় 23টা মহামূল্যবান পেন্টিং আমাদের এই সংগ্রহশালাতে আছে। এই সংগ্রহশালাটা যদি আরও বৈজ্ঞানিকভাবে মেনটেন্যান্স করার ব্যবস্থা করা যায় তাহলে আরও ভালো হয়। দূর দূরান্ত থেকে এই মূল্যবান ছবিগুলো দেখতে প্রতিনিয়ত দর্শনার্থীর ভিড় জমে। পূজার একটা লম্বা ছুটি হওয়ার জন্য আমাদের সংগ্রহশালাতে দর্শনার্থীর চাপটাও একটু বেশি। এটার জন্য সরকারের মহোদয়ের কাছে আমার আকুল আবেদন থাকবে যে সংগ্রহশালাটার দিকে যেন সুদৃষ্টি জ্ঞাপন করে।
আমরা খুলনা থেকে আসছি এস এম সুলতানের এখানে ঘুরতে। তিনি অনেক সুন্দর পেন্টিং করতেন, যেগুলো আমরা দেখছি সেগুলো অনেক সুন্দর। চিত্রা নদীর পাশে তার বোটগুলো রাখা আছে, যেগুলোতে করে তিনি যাতায়াত করতেন, যেগুলো দর্শন করে আমরা অনেক কিছু জানতে পারছি।
আমরা হচ্ছে খুলনা থেকে আসছিলাম। এইখানে জায়গাটা খুবই সুন্দর, প্রাকৃতিক পরিবেশের মধ্যে মনোমুগ্ধকর একটা জায়গা। এখানে এস এম সুলতানের অনেক ছবি এবং অনেক চিত্রকলার অনেক কিছু রয়েছে এবং যেগুলো হচ্ছে অনেক পুরনো স্মৃতি বহন করে। এবং এখানে ওনার নৌকা রয়েছে যেগুলো দেখতে অনেক, মানে এখানে পরিবেশটা সব কিছু মিলিয়ে আসলে অত্যন্ত সুন্দর, যেগুলো হচ্ছে পুরনো দিনের স্মৃতি আবার মনে করিয়ে দেয়। এবং এখানে ঘুরতে আসতে পেরে আমি খুবই আনন্দিত এবং সব কিছু মিলিয়ে জায়গাটা খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে এখানে এসে। তো আমি খুব খুশি এখানে আসতে পেরে। তো।
আমরা এখন আসছি আমাদের নড়াইলের কিংবদন্তি চিত্রশিল্পী এস এম সুলতানের বাড়িতে। এখানে এসে আমি খুবই আনন্দিত। পূর্ববর্তী সময় এস এম সুলতান যখন জীবিত ছিল তখনও এসেছি, সাক্ষাৎকার হয়েছে। আজকে এসেছি, অনেক ভালো লাগছে। এবং তখন হয়তো চিত্রকলা সম্পর্কে বুঝতাম না, এখন অতটা বুঝি না। তারপর তার ছবি দেখে আমরা বারবার নতুনত্ব খুঁজে পাই এবং তার যে ছবি, যে দর্শন, এগুলো আসলে খুবই যুগান্তকারী দর্শন। এবং তিনি বাংলা যে কৃষক তাদের পেশিবল হিসেবে দেখেছিলেন এবং সেই কৃষক শক্তিশালী হলে আমাদের জাতি উন্নত হবে, আমাদের যে কৃষি সভ্যতা সেটা আরও সবল হবে এবং কৃষকরা যে পরিশ্রম করে এর মর্যাদা আমরা ওইভাবে দিই না। এবং আমি শুনেছি যে এস এম সুলতান কোনো বড় লোক ছবি চাইলেও আঁকতে পারেনি, অনেক বড় কোটিপতি তারা বলেছিল তিনি আঁকে নাই, কারণ তিনি দার্শনিক ছিলেন। তিনি তথাকথিত যে মানে টাকার বিনিময় শিল্পী তা তো অবশ্যই নয়, কারণ তিনার শিল্প হয়েছিল একটা দর্শন। যেমন তার ছবি বিশ্ববিখ্যাত চিত্রশিল্পী পাবলো পিকাসোর সাথে প্রদর্শিত হয়েছিল এবং যারা বড় বড় যারা জ্ঞানী গুণী আছে, বড় বিজ্ঞানী আছে, তাদের দর্শন ছিল মানব জাতির মানে উন্নতি সাধন করা এবং যুগের একটা পরিবর্তন ঘটানো, সভ্যতার পরিবর্তন ঘটানো এবং একটা সিভিলাইজেশন কীভাবে পরিবর্তন হয় এটা আর্টের মাধ্যমে হয়, কবিতার মাধ্যমে হয়, শিল্প সাহিত্যের মাধ্যমে হয়, বৈজ্ঞানিক আবিষ্কারের মাধ্যমে হয়। তিনি ছিল তারই একজন সারথি এবং তারই হিসাবে আমরা গর্বিত এবং তার যে সৃষ্টিকর্ম এটা আমরা গর্বিত এবং তার যে চিত্রকর্ম আমাদের নড়াইলের আনাচে কানাচে সব জায়গায় ছড়িয়ে পড়ুক, তার চিত্রকর্ম আরও সার্বজনীন হোক, আমাদের যে টেক্সট বা কারিকুলামে তার চিত্র আরও সংগঠিত হোক এবং তার সম্পর্কে আরও জানা, বিভিন্ন ডকুমেন্টারি তৈরি করা, কবিতা সাহিত্যের মাধ্যমে তাকে ফুটিয়ে তুলি, এ আমরা চাই নড়াইলবাসী এবং নড়াইলবাসী আমরা তার জন্য গর্ববোধ করি। আসসালামু আলাইকুম।
আমরা আসলাম আজকে এস এম সুলতানের বাসায়, এসে দেখলাম খুব সুন্দর মুহূর্তটা, মানে উনার যে ছবিগুলো এঁকে থুয়ে গেছে সেইগুলা খুব সুন্দরই লাগলো। মানে শক্তিশালীভাবে যেসব ছবি আঁকছে সেসব ছবি খুব শক্তিশালী। মানে আমরাও চাই যে সামনের দিকে যে এগিয়ে যাব, খুব শক্তিশালীভাবে ওরকমভাবে এগিয়ে যাব সামনের দিকে।
এখানে আমরা দাঁড়িয়ে আছি নড়াইল বাধাঘাট, এটা এস এম সুলতানের স্মৃতি বিজড়িত এলাকা। আমরা যারা এখানে দর্শনার্থী বিভিন্ন সময়কার আসি এবং বিষয়গুলো অবলোকন করি, তো আমাদের বর্তমান সরকার এবং পরবর্তী সরকারের কাছে আমাদের জোর দাবি থাকবে যে এস এম সুলতানের স্মৃতি বিজড়িত যে বাধাঘাট সহ তৎসংলগ্ন যতগুলো এলাকা আছে সেটা যেন সরকারি পর্যায়ে সুন্দরভাবে সুরক্ষিত করা হোক এবং দেশ বিদেশ থেকে যে সমস্ত পর্যটক এখানে আসে বা দর্শনার্থী আসে তারা যেন সুন্দরভাবে তার ইতিহাস এবং নড়াইলের যে বিভিন্ন ইতিহাসগুলো আছে এস এম সুলতানের সাথে সম্পর্কিত, এটা যেন পরবর্তী প্রজন্ম যেন তারা এই সম্পর্কে জানতে পারে এবং নড়াইলের যে স্মৃতি এস এম সুলতান সেটা যেন জন্ম জন্মান্তর এবং কাল কালান্তর যেন বেঁচে থাকে। এই জন্য আমরা সরকারের কাছে জোর আবেদন করব যেন এ বিষয়টা তারা স্থানীয় সরকার প্রশাসনকে অনুরোধ রাখে যেন এরা সুন্দরভাবে সুরক্ষিত করে এবং দর্শনার্থীদের বিভিন্ন সুযোগ সুবিধার ব্যবস্থা করে, যেমন পানি এবং খাবার জলের ব্যবস্থা এবং বিভিন্ন সময়কার বিভিন্ন ধর্ম অবলম্বীদের নামাজ কালাম এবং পূজা অর্চনার যে অবসান এবং বিশ্রামের একটু ব্যবস্থা যেন করে দেয়, যাতে করে আমরা বিভিন্ন সময় সে খাবার পানি জলের জন্য অনেক সময় আমরা ভুগে থাকি। স্যানিটেরিজমের একটা বিষয় আছে, সেখানে স্যানিটেশনের কোনো ব্যবস্থা ততটা ভালো না, যে যেখানে আমরা যে কোনো সময় নারী এবং পুরুষের আলাদা আলাদা পৃথক স্যানিটেরিজম এবং যারা বেবি আছে মিল ফিডারিংয়ের যে একটা বিষয় আছে যে মাতৃ শিশু দুগ্ধ যে সমস্ত পশু শিশুরা আসে সে সমস্ত মা বোনেরা যেন স্বাচ্ছন্দ্যবোধের সাথে তাদের বাচ্চাদের দুধ খাওয়াতে পারে এবং এখানে এসে যেন বিভিন্ন স্কুল কলেজের ছেলেমেয়েরা এসে যেন এখানে হেজিটেশনের যে বিষয়গুলো থাকে সেটা কিন্তু তারা প্রশাসনিকভাবে বিভিন্ন নিরাপত্তা আসে, এই জোর জবাই করবো আমরা। এই বলে আমার প্রশাসন বরাবর আমার একটা আবেদন পেশ করছি।
দেশ বরেণ্য অমর চিত্রশিল্পী এস এম সুলতান পুরো বাংলার গর্ব, বাংলার মানুষের অহংকার। তিনি শিশুদের জন্য স্বপ্ন দেখতেন, শিশুদেরকে তিনি চিত্রাঙ্কনে এবং এই দেশের কৃষ্টি কালচার তুলে ধরতে উৎসাহিত করতেন এবং আগামী বাংলাদেশ বিনির্মাণে শিশুদের ভূমিকার কথা ভাবতেন। সেজন্য তিনি তৈরি করেছেন শিশুস্বর্গ নামক একটি বৃহৎ নৌকা, যেই নৌকা, যে সাম্পান আমাদের বাংলাদেশকে পৌঁছে দেবে বিশ্বের দরবারে। সেই লক্ষ্যে নির্মিত যে বাধাঘাট, এস এম সুলতানের স্মৃতি বহনকারী সে বাধাঘাট নির্মাণের কথা ছিল, আমরা কিন্তু তার বাস্তবায়ন দেখতে পাইনি। আমরা চাই যে অচিরেই বাধাঘাট নির্মাণ হোক এবং এই যে কৃষ্টি কালচার এবং দেশের ঐতিহ্য সারা বিশ্বকে আলোকিত করুক এবং নড়াইলবাসীর গর্বের একটা প্ল্যাটফর্ম তৈরি হোক, সেই প্রত্যাশাই করি।
আর এখানে যাতায়াত ব্যবস্থাটা একটু দুর্বল, রাস্তাটা একটু প্রশস্ত হলে বেশি ভালো হয়, আর পার্কিংয়ের জায়গাটা থাকলে একটু বেশি ভালো হয়।
এস এম সুলতান আমাদের নড়াইলের গর্ব। তিনি বিশ্ব পরিচিত একজন চিত্রশিল্পী। আমাদের নড়াইলে সকল মানুষের দাবি, নড়াইলে এই এস এম সুলতানকে বিশ্বব্যাপী মানুষ জানার জন্য নড়াইলে এস এম সুলতান বিশ্ববিদ্যালয় দ্রুত আমরা বাস্তবায়ন চাই। এটা যদি একটা প্রকল্প থেকে প্রস্তাবিত হয়েছে আমরা শুনেছি, কিন্তু এখনও তার বাস্তবায়ন হয়নি। আমরা নড়াইলের মানুষ, আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষা এবং আশা যে নড়াইলে এস এম সুলতান বিশ্ববিদ্যালয় দ্রুত বাস্তবায়ন করা। এটা আমরা সরকার মহোদয় সহ সংশ্লিষ্ট সকলের কাছে আমাদের জোরালো দাবি যে নড়াইলে এস এম সুলতান বিশ্ববিদ্যালয় আমরা দ্রুত বাস্তবায়ন চাই।
উনি মৃত্যুর পর থেকে আজ পর্যন্ত নড়াইলে গত 31 বছর বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে ওনার মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। জন্মবার্ষিকীতেও বিভিন্ন রকম কর্মসূচি থাকে। এছাড়া আমাদের নড়াইল জেলায় অনুষ্ঠিত হয় এস এম সুলতান মেলা, নৌকা বাইচ এবং এস এম সুলতান স্মৃতি সংগ্রহশালাকে ঘিরে নানান রকম অনুষ্ঠানও সারা বছর থাকে। আমাদের শিশুস্বর্গ রয়েছে, সেখানে শিশুদের জন্য নানান ধরনের কর্মসূচি থাকে সারা বছর। সব কিছু মিলিয়ে এস এম সুলতান স্মৃতি সংগ্রহশালা আমাদের বেশ জমজমাট। সারা বছরে বিভিন্ন ধরনের দর্শনার্থী এখানে আসেন এবং আমাদের বিভিন্ন দিবস বা বন্ধের সময়ও দেখা যায় যে আমাদের প্রতিষ্ঠানটি খোলার প্রয়োজন পড়ে, কারণ এখানে তো মূলত দেখার জন্য সবাই আসেন এবং বন্ধের দিনগুলোতেই মানুষ আসলে সময় পান। সেই জায়গা থেকে বিবেচনা করে আমরা আমাদের জনবল চেয়েছি, আবেদন করেছি। আশা করছি এগুলো আগামীতে আমরা বাস্তবায়িত হবে এবং আমাদের এখানে জনবল বাড়বে, তখন আমাদের এই ধরনের সুযোগ সুবিধা দর্শনার্থীদের দিতে আমাদের সুবিধা হবে। এছাড়া বিশেষ বিশেষ অতিথি আমাদের জেলা প্রশাসনের এবং মন্ত্রণালয়ের বিভিন্ন সময়ে আমাদের বিভিন্ন অতিথিগণ এখানে আসা যাওয়া করেন, ওনাদের জন্যও আমাদের এই সংগ্রহশালা নানান সময়ে বন্ধ থাকলেও আমাদের প্রতিষ্ঠানটি খোলার প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে আমাদের জনবল খুবই প্রয়োজন এবং সেই জায়গা বিবেচনা করেই আমরা এই আবেদনটি করেছি। আশা করছি এটাই আগামীতে বাস্তবায়ন হবে। এছাড়া আমাদের দর্শনার্থীদের জন্য আরও কিছু সুযোগ সুবিধা আমরা আশা করছি, যদি আগামীতে এগুলো বাস্তবায়ন হয় নড়াইল জেলা উন্নত হবে এবং আমাদের প্রতিষ্ঠানেরও উন্নয়ন হবে আরও বেশি, এবং সেই সাথে তখন এখানে অনেক লোকবল লাগবে, তখন স্থানীয় লোকবলেরও প্রয়োজন হবে, তখন এই জায়গাকে কেন্দ্র করে অনেক মানুষের জীবিকা তৈরি হবে। আমরা এগুলো স্বপ্ন দেখি এবং আশা করি এগুলো বাস্তবায়িত হবে।
হ্যাঁ, এস এম সুলতানের যে সংগ্রহশালাটি, এটি সম্প্রসারণের বিষয়ে ইতিমধ্যে ভূমি অধিগ্রহণ সহ অন্যান্য যাবতীয় সকল প্রস্তাব আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠিয়েছি। সেই সাথে আমাদের যে দৃষ্টিনন্দন ঘাটটি করার বিষয়, যেখানে ওনার নৌকাটি আছে, এটিও দৃষ্টিনন্দন করার জন্য এবং সংরক্ষণের বিষয়ে আমরা প্রস্তাব পাঠিয়েছি। এখনও কোনো সাড়া পাওয়া যায়নি। ইনশাল্লাহ যখন আসবে তখন আমরা ব্যবস্থা নেব।